এই মুহূর্তের নবদ্বীপে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান। 26-এর বিধানসভা ভোটের আগে আপনাদেরকে স্ক্রিনের সাহায্যে আমরা দেখাতে চলেছি TV Sokal YouTube channel. হ্যাঁ দর্শক বন্ধুগণ, আপনারা প্রত্যেকেই জানেন যে তৃণমূল দলটা আদতে বেশি দিন ক্ষমতা ধরে রাখতে পারবে না। 26-এ পুনরায় কিন্তু বিজেপি শক্তি প্রয়োগ করলো। এবার ফুটবে পদ্মফুল, বাংলা ছাড়তে হবে কি তৃণমূল? এই নিয়ে উঠছে রাজনৈতিক মহলে জোর চর্চা বা প্রশ্ন। আপনারা অনেকেই জানেন বিগত রাজ্য রাজনীতির যে সমীক্ষাতে উঠে আসছে যে নবদ্বীপ আর স্বরূপনগরে এবার বিজেপিতে একটা বিশাল অঙ্কে যোগদান, প্রায় 200 জন নেতা থেকে ভোটার, অর্থাৎ ভোটার বলাই যেতে পারে। হ্যাঁ দর্শক বন্ধুগণ, আমাদের ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখবেন, আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে পারেন, আর এই কমেন্টের উত্তর আপনাদেরকে নিশ্চিন্তে আমরা দিতে থাকব। কিন্তু এবার কেন বলছি যে শাসক দল তৃণমূল ছাড়লেন, তারা বুঝতে পেরেছে যে আর নয় অন্যায়, আর নয় অত্যাচার। এবার এই ধৈর্য সহকারে এই বিজেপির দিকেই কিন্তু মানুষ এগিয়ে আসছে, বা এক গুচ্ছ বা প্রকল্প শাসকের আর রাতের ঘুম হারাম হতে পারে। তাই আজকে ছিল আমাদের এই পর্যন্ত।